আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আজকে আমরা দেশি মাগুর ইনজেকশন করব, আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে একদম পিওর ন্যাচারাল দেশি মাগুর, একদম বেলের কালার। তো প্রথমত আপনারা আলাদা আলাদা করে নেবেন, এটা মর্দা মাছ, পুরুষ মাছ, আর এগুলো হলো আপনার ডিমোলা মাছ। ডিমোলা মাছগুলো আপনার একটু কালচে হবে, কালার কম হবে, বডি বডি থাকবে আর পেটটা মোটা থাকবে।
আমার ধরে না দাদা,
প্রথমে আমরা ওজন দিব, ওজন দিয়ে গুনে নিব কত পিস হয়, সে অনুযায়ী ওষুধ গুলব।
এই জন্য।
হুম, বাড়িতে।
পঁচাত্তর আমার।
হ্যাঁ, ছত্রিশে
হ্যাঁ, তো পঁচাত্তর পিস মাছ হয়েছে,
পনেরো কেজি চারশো।
অন্য কিছু চাইছে। এই হাউসটা খোলা, এই হাউসটা খোলা, খুশি মার খুশি মারি এটা দিতে
মাছ কি করে দিতে পার?
পনেরো কেজি চারশো গ্রাম হয়েছে।
দুটি করে থেকে খুশি
তো এখন আমরা
মাছ খুশি তুলে গিয়ে করাম
পার কেজিতে এক মিলি অবলিন ইনজেকশনটা ইউজ করব। তো এখানে আলাদা একটা হাউস রেডি করতে হবে।
ওই মডি করাম না করা।
তো মাগুর মাছের ক্ষেত্রে আমরা পুরুষ মাছটা ইনজেকশন করব না, আর মহিলা মাছটা শুধু ইনজেকশন করে আলাদাভাবে রেখে দেব।
পাঁচ কেজি আনলাম হেনকে, পাঁচ কেজি আনলাম হেনকে, দশ কেজি পনেরো কেজি কেজি
ওইখানটা কেজি।
আমি পনেরো কেজি।
মাছ বলে নব্বই কেজি, নব্বই কেজি, তিরানব্বই কেজি মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, বিরানব্বই কেজি।
এখন আমরা স্টেপ বাই স্টেপ ভিডিও দেখাবো। তো আর পরবর্তী স্টেপ হলো ভিডিও মাগুর মাছ কীভাবে ইনজেকশন দিব, কত মিলি ওষুধ দিব, কত মিলি পানি দিব, তো সেই বিষয় নিয়ে আর পরবর্তী আপডেট থাকবে।
সাড়ে তিনশো কেজি আরো পনেরো তেরো হাজার কমে তিন টাকা দিল।
সে পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।